আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri পেজে আপনাদেরকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে খুব মজার একটা রান্না হবে। ঠিক তাই আজকে আমি মলা মাছ দিয়ে আলু দিয়ে অল্প ঝোল দিয়ে কিভাবে মজা করে একটা তরকারি রান্না করবেন সেটাই দেখাবো।
মলা মাছের চচ্চড়িও দেখেছেন আর মলা মাছের মাছের ভর্তাও দেখেছেন, মাছের মাথার ভর্তা। তো আজকে দেখাবো মলা মাছ দিয়ে আলু দিয়ে হালকা হালকা শুকনা শুকনা করে একটা রান্না। তো সেটার জন্য আমি এই মাছের মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে হালকা করে ভেজে নিব। আচ্ছা, আমি এই যে লবণ আর একটু হলুদ দিয়ে আমি এটা মাখিয়ে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে আমি খানিকটা তেল দিয়ে দিব। আচ্ছা, তেল একটু গরম হয়ে আসছে। এখন আমি একটা একটা করে মাছ ভেজে নিব। এটা একটু ধৈর্যের কাজ, যেহেতু ছোট মাছ, আর এমনিতে নর্মালি দিলে কিন্তু আপনার সেটা অনেক কাটা লাগবে, তাই আমি একটু তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এই যে আমি সবগুলো মাছ এভাবে বিছিয়ে দিয়ে দিলাম। এখন এগুলো আমি হালকা করে একটু ভেজে নিয়ে নিব। মাছগুলো হালকা করে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এগুলো একটু উল্টে নিচ্ছি। এগুলো কিন্তু অনেক ধৈর্যের কাজ, তো হ্যাঁ, এটা দিয়ে আসলে আপনার ধৈর্য পরীক্ষাটাও হয়ে যাবে যে আপনি কতটুকু ধৈর্যশীল। এই যে আমার মাছগুলো উল্টে দেওয়া কমপ্লিট হয়েছে। উফ, ধৈর্য পরীক্ষা দেওয়া কি কঠিন, তাই না? আমার মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আমার আরেকটা ধাপ দেওয়া হয়েছে। এখন আমি এগুলো এভাবে একইভাবে আমি ভেজে তুলে নিব। এই যে আমার এই মাছটাও ভাজা হয়ে গিয়েছে। আমার ধৈর্য পরীক্ষা দেওয়া শেষ। এখন আমি এগুলো তুলে নিব। এবার আমি আরও সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। আর এখানে এই যে আলুগুলো এরকম লম্বা লম্বা করে কাটা, তো আমি এখানে লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এবার আমি এগুলো একটু তেলে দিয়ে দিচ্ছি। তারপর এই আলুগুলো আমি একটু ভেজে নিব। এগুলো আবার একটা একটা করে না ভাজলেও চলবে, কারণ এগুলো ভাঙার তেমন একটা সম্ভাবনা থাকে না, মাছ ভেঙে যেতে পারে, তাই ওগুলো একটা একটা করে ভাজা।
এবার আমি আলুগুলো একটু নেড়ে চেড়ে দিব। আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো এখন তুলে নিচ্ছি। এবার এখানে আরও কিছুটা তেল দেওয়া লাগবে। এখন আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এইটা দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দিবেন, আর না হলে কিন্তু পেঁয়াজ থেকে ছিটে আপনার চোখে মুখে পড়তে পারে। তো সেই জন্য আমি এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি যেন না ছিটে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে যে টমেটো পেস্ট তিন টেবিল চামচের মতো দিচ্ছি। আচ্ছা, আমি যেহেতু এখানে মাছ ভাজার মধ্যেও লবণ দিয়েছি, আলু ভাজার মধ্যেও লবণ দিয়েছি, তাই এখানে সামান্য একটু লবণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। ছোটো মাছের চচ্চড়ি কিংবা ছোটো মাছের তরকারির মধ্যে একটু ঝাল হলে খুব ভালো লাগে খেতে। আর ছোটো মাছ যেহেতু বাচ্চারা খেতে পারবে না, তাই আমি ঝালটা একটু বাড়িয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ ওয়ান টিস্পুনের মতো ধনিয়া গুঁড়ো। এখন আমি একটু নেড়েচেড়ে মশলাটা একটু কষিয়ে নিব ভালো করে। আমার যেহেতু আলুটা ভাজা আছে, মানে আলুটা সেদ্ধই আছে অলমোস্ট, আর মশলাটা ভালো করে কষিয়ে তারপর আলুটা দিয়ে দিব। আর সবার শেষে আমি মাছ ভাজাটা অ্যাড করে নিব। আচ্ছা, আমি এখানে টমেটো পিউরিটা ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা টমেটো ইউজ করতে পারেন। আর সেক্ষেত্রে আপনারা টমেটোটা আলু দেওয়ার পর, মশলা কষানোর পর যখন আলু দিবেন, তারপরে আলু সেদ্ধ হওয়ার পরে পুরোপুরি তখন আপনারা অ্যাড করে নেবেন, আর তারপর মাছ দিবেন। তা আমার মশলাটা কষে আসুক। ভিডিও অফ থাকার কারণে আদা রসুন বাটার যে ক্লিপটা সেটা স্কিপ হয়ে গিয়েছে, তো আমি এখানে সামান্য পরিমাণ করে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষতে থাকুক, আমি আরও কিছুক্ষণ সময় এটাকে কষাবো। আমার মশলা কষানো প্রায় শেষ। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। যে আমি আলুগুলো দিয়ে দিলাম, এগুলো দিয়ে মশলাটা আরেকটু কষিয়ে নিব। সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমার আলু সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এখানে মাছ দিয়ে দিব। এখন আমি এই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দিলাম, ঝোল। মাছগুলো হালকা ভেজে নেওয়ার কারণে মাছগুলো ভাঙবে না, একটু কম ভাঙবে। কাঁচা দিলে তখন দেখা যেত যে অনেক মাছই ভেঙে যেত। আর এখন দুটো কাঁচামরিচ আমি মাঝখান থেকে চিড়ে আমি দিয়ে দিচ্ছি। এটা আমি দিচ্ছি একটু ফ্লেভারের জন্য, আর আরও কিছুটা ঝাল বেরো হবে।
আমার তরকারি কিন্তু অলমোস্ট ডান। এটা কিন্তু শুধু একটু ধনে পাতা দেওয়া বাকি ছিল, ধনে পাতা আজ বাসায় নেই, তার জন্য আমি ধনে পাতাটা দিচ্ছি না। ধনে পাতা দিলে একদম সোনায় সোহাগা হয়ে যেত। তো এখন এটা আমি কিছুক্ষণ পর নামিয়ে নিব। আপনারা Lifestyle with Bou–Shashuri যে ইউটিউব চ্যানেল আছে সেটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সেটা নোটিফিকেশন বেল আইকনটি আপনারা ক্লিক করবেন, তাহলে আমাদের যে নতুন যে নতুন নতুন যে ভিডিওগুলো আসবে সেগুলো আপনারা দেখতে পারবেন। আর আমাদের পেজে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের সবার জন্য দোয়া করবেন আর বন্যার্থ মানুষের জন্য বেশি করে দোয়া করবেন। এই হলো আমার মাছের তরকারির ফাইনাল লুক। দেখেন দেখতেই কতটা ইয়ামি লাগছে, ঝাল ঝাল করে রান্না করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।